হবে হবে, এখান থেকে চলে যা। এ বাবা সরে যা, সোনা সরে যা।
এখানে তরকারি দাও।
দিচ্ছে, পিছনে পিছনে চলা, পিছনে চলা বাবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতা চালিও না, দাঁড়া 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 দাঁড়া, এখনই দাঁড়া। এই দাদা বলো, দাদা বলো, দাদা বলো। কুড়ি টাকা গুনে দিয়ে দাও, কুড়ি টাকা গুনে দিয়ে দাও। চারটে দেবো, চারটে। এই নাও, তিনটে, তিরিশ টাকা। তিন নেই, তিন নেই।
আরো দু একটা কম হলে পরে ছেড়ে দেবে।
চলে আসো, চলে আসো ভেতরে বারোটা পাঁচে।
বাবা বল, বাবা বল। এদের সাথে কি কেউ আছে? তোদের সাথে কেউ আছে?
বড় কে আছে?
কই স্যার কোথায়? স্যার সবাইকে দিয়ে দেবো।
দুটো করে মারা সবাইকে।
দাঁড়া একটু দাঁড়া বাবা, একটু দাঁড়া। বাবা বলো, বাবা বলো। বাবাকে তিনটে তিরিশ টাকা। বাবা তিরিশ টাকা, তিরিশ টাকা ধরুন। আমি এদের করে দিচ্ছি তিরিশ টাকা, তিরিশ টাকা, সত্তর টাকা। তরকারি আনলিমিটেড। এরপর কে আছে? এরপর এদিকে কে আছে? তারা মাসুম বাচ্চা একটু দাঁড়া। স্যার বলো।
চারটে করে দু জায়গা দিও।
এখন এই এই একটা পাঁচশো, এই পয়সা খুচরো দাও, খুচরো দাও, খুচরো দাও। ষাট টাকার পাওয়াটা ও আলাদা, ও আলাদা।
পাশেই রয়েছে।
ষাট টাকা, ষাট টাকা।
ব্যস্ত করতে
হবে না, এরা যদি
কই পাঁচশো নিয়েছি?
হ্যাঁ, তুমি পাঁচশো ঢুকিয়ে দিয়েছো।
নিলাম তো। এ ভাই এক দুই চারশো পঞ্চাশ, দশ টাকা নাও। ওদের কাছে দশ টাকা দাদা এখন হবে কিনা বলতে পারছি না।
চারটে করে দু জায়গা।
দশ টাকা দিবি। হ্যাঁ, খেয়ে দশ টাকা দিবি।
লাইন
আরে দাঁড়াও না,
দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, বাচ্চাগুলো অনেক দূর আছে তো। দুইটা করে
দুইটা করে দেবো, দুইটা করে দেবো। ভালো আছে তো? টঙ্কা ভালো আছে তো? টঙ্কা টঙ্কা
আচ্ছা, একটা করে নেবে বাবু, আমার সাথে এদিকে চলে আসো।
এই মাসুম বাচ্চাদের টোটাল কয় জায়গা দেখো?
দেখো বাচ্চাগুলো দেখো।
ঘটনা ঘটাবো, আবার এটাও যাবে।
একটা গেছে।
আছে নাকি?
আছে আছে, থাকবে। আমি তো আছি।
এই শোনা, এই
পড়ে যাবে।
চলে যা, তুই চলে যা, তুই চলে যা, চলে যা, চলে যা, স্যারের ওখানে চলে যা, স্যারের ওখানে চলে যা। এক জায়গা, দু জায়গা, দু জায়গা, চলে যা
কত বাচ্চা
চলে আয় বাবু, চলে আয়, চলে আয়, চলে আয়।
বাবা, স্যারের কাছে চলে যা। দু জায়গা, দু জায়গা, দু জায়গা, তিন জায়গা, চলে যাও সোনা, চলে যাও। তিন জায়গা, তিন জায়গা, তিন জায়গা, চার জায়গা, চার জায়গা, চার জায়গায় টঙ্কায় চার জায়গা।
পাঁচ জায়গা, পাঁচ জায়গা, পাঁচ জায়গা, পাঁচ জায়গা, পাঁচ জায়গা, ছ জায়গা, ছ জায়গা, ছ জায়গা, ছ জায়গা, ছ জায়গা, ছ জায়গা, সাত জায়গা, সাত জায়গা, সাত জায়গা, সাত জায়গা, সাত জায়গা, সাত জায়গা, আট জায়গা, আট জায়গা, আট জায়গা
রাজুদা ষোলোটা বাচ্চা আছে, ষোলোটা সব বাচ্চা।
হবে, আট জায়গা, আট জায়গা,
কি রাজুদা মুখস্থ করছে?
নয় জায়গা যাবে, আট জায়গা হয়েছে, ন জায়গা যাবে।
ন জায়গা, ন জায়গা, ন জায়গা, দশ জায়গা, দশ জায়গা।
সয়াবিন দে অন্তত।